Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের রেসিপিটা তৈরি করা যতটাই সহজ, খেতে ততটাই মজা। আজকে আমি চলন বিলের একটা মাছের রেসিপি তৈরি করে দেখাবো। এই মাছটা চলন বিল থেকে ধরা হয়েছে আর খেতে খুবই সুস্বাদু ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে আগেই। আর এই যে এটা নিয়েছি মাছের পটকা। এই মাছের পটকাটা খেতে আমার খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের বড় মাছের পটকা। তো এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, 3টা পেটির অংশ আর 3টা ঘাড়ের দাগা অংশ, আর তার সঙ্গে মাছের ডিমটা নিয়েছি। হালকা ডিম হয়েছিল। তো এখন আমি ফ্রাই প্যানে একটু সর্ষের তেল দিয়ে নিলাম বেশ খানিকটাই। বাবা খাবে ভাজা না, ছেলে খাবে ভাজা, মাঝখান থেকে ফেসে গেছি আমি একজন মা। আর সেই জন্যই আজকে মাছটা হালকা করে ফ্রাই করে নেব, খুব ডিপ ফ্রাই করব না। তো ছেলে যেহেতু ভাজা খাবে সেই জন্য একটু ভেজে রান্না করে দিলে সে পছন্দ করে। তো দুইজনেরই মন জুগিয়ে চলছি, কি আর করা। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে তেলটা ভরিয়ে নিলাম। আর হালকা ভাজায় কিন্তু একটু প্রবলেম হয়। প্রবলেমটা কি বলছি, মাছটা উল্টিয়ে দিতে কিন্তু ভেঙে যায়, এবং আমার ক্ষেত্রেও গেছে। কারণ মাছটা যখন এক সাইডে একদম লাল হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন উল্টে দিলে কিন্তু মাছটা ভাঙে না। তো একটু একটু সাইড থেকে ভেঙে গেছে, সেটা খুব একটা ধরার মতো নয়, তবে সবশেষে রান্নাটা খুব সুন্দর হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আর মাছগুলো আমি একে একে একটু ছড়িয়ে দিলাম। আর কিছুক্ষণ পর মাছগুলো উঠিয়ে নেব, কারণ অল্প ভাজা করব, কড়কড়ে করে ভাজা করব না আজকে। তো প্রত্যেকটা মাছ একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আর এই মাছ ভাজার তেল যথেষ্ট পরিমাণে আছে। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এর সঙ্গে আমি একটুখানি গোটা জিরা ফোড়ন দেব। গোটা জিরা ফোড়নটা আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে সবাই, সেই জন্য প্রায় সব রান্নাতেই আমি গোটা জিরা ফোড়ন দিয়ে থাকি। আর এটা হজমের ক্ষেত্রেও খুবই ভালো, আর এটার ফ্লেভারও হয় খুব সুন্দর। দুইটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম টমেটো, কাঁচামরিচ দিয়েছি আর টমেটোটা দিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। এখন গুঁড়ামরিচ দিলাম অল্প পরিমাণ, হাফ চা চামচ গুঁড়ামরিচ দিয়েছি, 1 টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়েছি, 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচের একটু কম হলুদ গুঁড়া দিয়েছি। খুব সুন্দর করে এখন একটু মশলাটা কষিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। চুলার জালটা লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই আমি মাছগুলো একে একে দিয়ে দেব। মাছটা দিয়ে আমি খুব সুন্দরভাবে ঝোল দিয়ে একবারে অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন টকবগিয়ে ফুটবে। আর এখানেই মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝোলটাও অনেকটা কমে গেছে, ঝাল লবণ একেবারে পারফেক্ট আছে। এখন আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দেব, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় লাগছে। এটা এতই টেস্ট হয়েছিল, খুবই তৃপ্তি করে খেয়েছে। আর আজকে কোনো সার্ভ করে দিচ্ছি না সার্ভিং বলে, আজকে কড়াইয়ের মধ্যেই রেখেছি, কারণ শীতকালে রাতের বেলা মাছ রান্না করে রেখে সকালবেলা সেটা খেতে দুর্দান্ত লাগে। তো এখন রাত, সকালের জন্য এটা রেডি করে রাখলাম।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে রাখবেন। আর যারা কাজটি আগেই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।